শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেঁসে গেল। হ্যাঁ, বিএনপি রাজনৈতিকভাবে ফেঁসে গিয়েছে। এখান থেকে উত্তরণের কোনো সুযোগ বিএনপির আর নাই। বিরাট ক্ষতি হয়ে গেল বিএনপির, অসাধারণ ঘটনা ঘটে গেছে। বিএনপি ফান্দে পড়েছে, মাইনকে চিপায় পড়েছে ওসমান হাদির ঘটনায়। এই ওসমান হাদিকে হত্যা করেছে কারা বা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে কারা, এটাও এস্টাবলিশড হয়ে গেছে। এটা ভারত এবং আওয়ামী লীগের কাজ, মানে রয়ের প্রেসক্রিপশনে, রয়ের ডিজাইনে আওয়ামী লীগ এই কাজটা করেছে। জনমনে এটা এস্টাবলিশড হয়েছে এবং এই সম্পর্কে যারা এটা এগুলো নিয়ে যারা কাজ করেছেন, জার্মানির একজন এবং জুলকারনাইন সায়ের আছেন বা ডিসেন্ট আছে, যারা এটা নিয়ে ন্যারেটিভ নির্মাণ করেছেন যে কারা কি করেছে, এটা এস্টাবলিশড হয়ে গেছে। এটা আওয়ামী লীগ করেছে এবং র এটাকে এতে সহযোগিতা করেছে এবং র নিরাপদে আহ খুনিকে বা তাদের নিজ দেশ ভারতে আশ্রয় দিয়েছেন। এই তো এখন তাহলে এখন দেশপ্রেমিক আমরা যারা যারা ওসমান হাদির পক্ষে, এখানে প্রফেসর ইউনূস ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন। তাহলে আমরা যারা বাংলাদেশের অস্তিত্বের পক্ষে, সে অস্তিত্বের পক্ষের লোকজনের করণীয় কি? যে ভারত আমার দেশের অস্তিত্বের উপর আঘাত করে, ওসমান হাদির উপর আঘাত করে, সে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার আলটিমেটাম দিতে হবে। ভারতের দূতাবাসের প্রয়োজনে ভাঙচুর করতে হবে। ভারতের দূতাবাস বন্ধ করে দিতে হবে। রাজনীতি তো এইটাই। অ্যাটলিস্ট প্রথমে এটা বলতে হবে, ভারতের দূতাবাস আমরা বন্ধ করে দিব কি দিব না, তালা মারবো কি মারবো না, এটা আরো পরে, আগে তো বলতে হবে। এটি তো বাংলাদেশের অস্তিত্বের রাজনীতি, এটি তো বাংলাদেশপন্থী রাজনীতি। এই যে একটা কথা বলা হয় যে বাংলাদেশপন্থী, বাংলাদেশপন্থী রাজনীতি তো এইটা, কিন্তু না, বিএনপি এখানে ছিটকে পড়ল। আপনারা জানেন শহীদ মিনারের সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছে, সব দল গিয়েছে, কিন্তু বিএনপি যায়নি। কেন যায়নি? ওই যে ওখানে ভারতের বিরুদ্ধে বলা হবে, অতএব সেখানে বিএনপি যাবে না। তাহলে এটি এস্টাবলিশ হলো যে বিএনপি ভারতের বিরুদ্ধে যেতে পারে না, বিএনপি ভারতের দালাল। শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে ভারতের প্রেসক্রিপশনে, ভারত তাদের আশ্রয় দিয়েছে, তারপরও তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবে না। এটা অবশ্য নতুন না, সেই দুই হাজার ষোলো সালের পর থেকেই তারেক রহমান নাকে খত দিয়ে লিখিতভাবে ভারতের দালালি গ্রহণ করেছেন। তখন থেকে তারেক রহমান এবং বিএনপি ভারতের দালাল। তখন থেকেই জামাতকে চিনি না, হুজুরদের চিনি না, তাদের সাথে জোট নাই, জোট ওটার কৌশলগত।
হুজুরদের তারা ডাকে না, হুজুররা ডাকলে বিএনপি যায় না, যুগপথের শরিক জামাত না, কত কিছু মনে আছে, কত ঘটনা হলো। জামাত নেতাদের হত্যা করা হয়, বিএনপি একটা স্টেটমেন্টও দিতে পারে না, কত কিছু। এটা হচ্ছে পরিস্থিতি বিএনপির প্রতি। দেখেন, ওসমান হাদির জায়গা অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারত, কিন্তু না, এমন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে যে ওসমান হাদিকে ঘেটু পুত্র বা নানান কিছু বলে বিএনপির লোকজন গালাগালি করত, যে অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারত, কিন্তু যেই ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, যে ওসমান হাদিকে নির্বাচনী প্রচারণায় মির্জা আব্বাসের লোকজন প্রতিনিয়ত হুমকি দিত, ইরিটেট করতো, ডিস্টার্ব করতো, তুমি কেন দাঁড়িয়েছো অমুক তমুক মির্জা আব্বাসের বিরুদ্ধে, এইসব হাবিজাবি কথাবার্তা বলতো। এটাই তো বিএনপির জন্য কপাল খারাপ, যে এমন লোক গুলিবিদ্ধ না হয় এমন কেউ হতো যাকে বিএনপি গালি দেয়নি, যাকে বিএনপি ডিস্টার্ব করেনি, তাহলে বিএনপির ঘাড়ে কোনো দোষ আসতো না। কিন্তু না, যাকে বিএনপি তারেক রহমান নির্দেশে, এই যে এই যে শাহেদ বিরিয়ানি, এরা তারেক রহমান নির্দেশ ছাড়া কাউকে গালি দেয় না, তারেক রহমান নির্দেশে যাকে গালি দিত সেই লোকেই গুলিবিদ্ধ হলো। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে কেন ওই যে ভারতের ফাঁদে পড়েছে দুই হাজার ষোলো সাল থেকে, স্মরণ করিয়ে দিই, মোদির কাছে তারেক রহমান দূত পাঠিয়েছিলেন হুমায়ুনকে, আরো কয়েকজনকে পাঠিয়েছিলেন। সেই হুমায়ুন সাহেব, যাকে বলা হয় যে বিএনপি ক্ষমতা আসলে নাকি পররাষ্ট্রমন্ত্রী হবেন, সেই হুমায়ুন সাহেব তারেক রহমানের পক্ষ থেকে বলে এসেছেন যে আম্মা বা আব্বা এতদিন যে রাজনীতি করতেন ভারত প্রশ্নে, আমি ওই রাজনীতি করব না। তখন থেকে বিএনপি হুজুরদের চেনে না, জামাতের ইফতার পার্টিতে যায় না, আর জামাতকেও দাওয়াত দেয় না, আরো কত কিছু। জাস্ট ইফতার পার্টির কথাটা বললাম এই কারণে যে একটা উপায় ছিল যে এই দুই দল পাশাপাশি আসবে, সেই জায়গাটাও বন্ধ হয়ে গেছে। তো দর্শক, এখন বিবিসি বাংলা খবর করেছে যে ওসমান হাদি ইস্যুতে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি ছিল না কেন? এই প্রশ্নের উত্তরেই বিএনপি আনুষ্ঠানিকভাবে ফেঁসে গেল যে বিএনপি সর্বদলীয় প্রতিবাদ সভায়, এখানে প্রথম কথা হচ্ছে এটা একটা মোনাফেকি, কারণ ইউনূসের দরবারে বসে কথা হয়েছিল যে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি তাতে রাজি হয়েছিল, কিন্তু কথা ছিল বিএনপিও যাবে, কিন্তু যায়নি। এটা একটা মোনাফেক, কথা দিয়ে কথা যে না রাখে সে হচ্ছে মোনাফেক। যদিও এটার অব্লিগেশন ছিল, বিষয়টা এরকম নয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আগামী সংসদ নির্বাচনের জন্য ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে প্রধান রাজনৈতিক দল বিএনপির কোন নেতার যোগ না দেয়া নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। এই কৌতূহলের মাধ্যমেই বিএনপি ধরা খেয়েছে কি যে বিএনপি ভারতের দালাল, ভারতের বিরুদ্ধে বলবে, এই কারণে যেতে পারেনি। দেখেন এই রিপোর্টের মধ্যেও মজার কথা আছে।
সোমবার শহীদ মিনারে ওই সমাবেশের আয়োজন করেছিল ইনকিলাব মঞ্চ। ওই অনুষ্ঠানে সংগঠনটির সদস্য সচিব সচিব আব্দুল্লাহ জাবের জানিয়েছেন যে বিএনপি সরাসরি উপস্থিত না হলেও জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সব আন্দোলনের সঙ্গে তার একাত্মতা পোষণ করে। এটা হচ্ছে আর এক মুনাফিকি। এখানে আপনার আসার কথা, সরাসরি উপস্থিত হওয়ার কথা, সবে আসতে পেরেছে, আপনি আসেন নাই কেন? আপনার কি আমাশা হয়েছে না কি হয়েছে? ফাজলামি মারান। যাই হোক, এটা স্পষ্ট যে ভারতের বিরুদ্ধে কথা হয় এইসব জায়গায় বিএনপি যেতে পারেনি, মানে ভারতের সাচ্চা দালাল বিএনপি। বিএনপির কোনো প্রতিনিধি দল না থাকলেও ওই সবাই দেশে সক্রিয় এই মুহূর্তে সক্রিয় সকল রাজনৈতিক দল, জামাত ইসলামী সহ সবাই উপস্থিত ছিল। শনিবারের সমাবেশে শনিবারে শনিবারের এ সমাবেশে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব বক্তব্য দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন। এটা কেউ কোনো বিতর্কিত বক্তব্য দিলে তার দায় সে নিবে, আর একটা লাশ পড়লে লাশ নেবে এটার ব্যাখ্যা আছে, এটা যৌক্তিক। আওয়ামী লীগ খুন করলে আওয়ামী লীগকে ধরা হবে, এটা বিপ্লবের চেতনা, এটা নেগেটিভ কিছু না। কিন্তু বিএনপি সুশীল, তাদের সুশীলগিরি দিয়ে কি হাসিনার পতন হয়েছে? লাশের পরিবর্তে লাশ পেলে পুলিশকে মেরে ঝুলিয়ে রেখে হাসিনার পতন হয়েছে, এটা অস্বীকার করতে পারবে? নেভার। আলোচনা হচ্ছে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়েও। তিনি সেভেন সিস্টার্সকে ভারতের পূর্বাঞ্চল ভারত থেকে আলাদা করে হুমকি দিয়েছেন। যারা আমাদের শত্রু তাদের সাথে এরকম কথা বলাই যায়। আর এটা কন্ডিশনাল বলেছেন, বলেছেন যদি হাসিনাকে ফেরত না দেয়, হাসিনাকে ফেরত দেয়া বাধ্য, বাধ্যবাধকতা আছে আইন অনুযায়ী, তাহলে সেভেন সিস্টার্স আলাদা করতে আমরা বিচ্ছিন্নতাবাদী আশ্রয় দিব। কন্ডিশনাল বলেছেন। এখানে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে দেখলাম অনেক পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ কথা বলছেন। আরে ভাই, এটা কন্ডিশন দিয়ে বলেছেন, এটা তো বলেন না যে এমনি এমনি আমরা এটা করবো। তা ভারত হাসিনাকে ফেরত দিয়ে দিলে তো কোনো সমস্যা না, তাহলে তো বন্ধু রাষ্ট্র। বিএনপির কয়েকজন নেতার সাথে যোগাযোগ করলেও তারা এসব বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। তাহলে স্থায়ী কমিটির একজন সদস্য শুধু বলেছেন, রাজনৈতিকভাবে ব্যবহার হওয়া কিংবা উত্তেজনা বা উস্কানি যেন জড়াতে না হয় সেজন্য সশরীরে ওই সবাই তারা যাননি। বুঝতে পারছেন, ভারতের বিরুদ্ধে বলা হবে, উত্তেজনামূলক কথা বলা হবে, এই জন্য তারা যাননি। বিশ্লেষকরা বলছেন, হাদি গুলিবিদ্ধ হওয়ার পর দলটির সিনিয়র নেতা মির্জা আব্বাস যেভাবে অপ্রীতিকর পরিস্থিতিতে পড়েছেন সেটা সোমবার সবাই সশরীরে দলটির নেতাদের না যেতে ভূমিকা রেখেছে বলে তারা মনে করেন। হ্যাঁ, মানে কি ভয় পান যে ভুয়ো ভুয়ো বলে কিনা? তাহলে চোরের মনে পুলিশ পুলিশ, বিএনপি মনে করছে আমরা হত্যা করেছি, এখন ইনকিলাব মঞ্চ কি নাকি বলে।
এই বাংলাদেশি বাঙালি জাতিকে মিষ্টি কথা দিয়ে কিছুদিন ভুলিয়ে রাখা যায়, তারপরে যখন বাস্তবতা কামড় দেয় তখন কিন্তু মিষ্টি কথা চলে যায়। তো ডক্টর ইউনূসের মিষ্টি কথার কাজ হচ্ছে না। এখন ডক্টর ইউনূস চাচ্ছে ছেড়ে মা, কি বলে, ছেড়ে দেমা কেঁদে বাঁচি।
হুম। আপনার কাছে শেষ দুই টি প্রশ্ন ছোট করে যদি একটু জবাব দিবেন। একজন বলছেন যে আ দর্শকের একটি প্রশ্ন। আ উনি বলছেন যে চুপ্পু এই সময় কেন বলল, শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট যে নির্বাচনের পরে উনি পদত্যাগ করবেন। কেউ ওনাকে গুরুত্ব দিচ্ছে না। উনি উম মানে হতাশা ভোগ মানে অনুভব করছেন হতাশা, অপমান বোধ করছেন। এই কথাটা অপমান বোধ করছেন, এই কথাটাই উনি বলেছেন। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে বিডিআর এর মতো এমন একটি আ ঘটনার তদন্ত রিপোর্ট প্রকাশ হলো। কিন্তু আমরা খুব বেশি যে প্রতিক্রিয়া দেখতে পেয়েছি, খুব একটা আলোচনা কেন আমরা দেখতে পাইনি এটা নিয়ে? এত বড় একটা ঘটনা।
আচ্ছা, আমি ছোট করে বলার চেষ্টা করব।
ইভেন তদন্ত রিপোর্টটাও সবার সামনে প্রকাশ করা হয়নি, প্রকাশ্যে আনা হয়নি।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে চুপ্পু চুপ্পুকে নিয়ে ওইরকম একটা বেশরমকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না। মানি লোকের মান দুই এক জুতার বাড়িতে যায় না, তো এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নাই। কারণ সে জানে এই সরকার গেলে আলটিমেটলি যদি নির্বাচন হয়, কোনো সরকার আসে, eventually he has to go. এই এত বছর জনগণের টাকা, হারাম টাকা খেয়েছে বঙ্গভবনে বসে বসে, ওই ছাত্র নেতাদের কারণেই আজকে এই চুপ্পু টিকে গেছে। নাহলে পাঁচই অগস্টে ওকে জুতা বাড়ি দিয়ে ওখান থেকে সরানো উচিত ছিল। এখন সে এই বদমাইশ একটা নির্লজ্জ একটা লোক, সে আবার বলছে তার অপমান হচ্ছে, ফাজিল। আচ্ছা, একে নিয়ে আর কথা বলতে চাই না। এখন দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় প্রশ্নটা আপনি করেছেন বিডিআর এর মতো এরকম একটা তেমন একটা, শুনেন, বিডিআর এর তদন্তের রায় যেটা হয়েছে, এই রায়ের আপনারা যারা
রায় বলতে রিপোর্ট। হুম, রিপোর্ট, তদন্তের রিপোর্ট।
রিপোর্ট রিপোর্ট তদন্ত রিপোর্ট যারা আপনারা শুনেছেন, দুই হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি আমি আমার লাইভে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের লাইভে ধারা অনুসারে কত তারিখে কয়টার সময় পঁচিশ জন কমান্ডো বাংলাদেশে ঢুকেছে, কয়টার সময় কার বাসায় মিটিং হয়েছে, কোন বাসার মিটিংয়ে আমতলি, কোন বাসার মিটিংয়ে তাজ তাজ কি বলে সোহেল তাজ ছিল, তাপসের বাসায় কত কখন মিটিং হয়েছে, সমস্ত বিশদ খুলে বলেছি আমি।
হুম। হুম।
কখন সারা খাতুন অ্যাম্বুলেন্সে করে কখন করে বিডিআর হত্যাকারীদেরকে বিমান থেকে বের করেছে অ্যাম্বুলেন্স দিয়ে, কোন জায়গায় কাকলির মোড়ে সেই অ্যাম্বুলেন্স থেকে তাতে গাড়ি বদলে বিমানবন্দরে নেওয়া হয়েছে, বিজি থার্টি নাইনে কখন তাকে ঢাকা ছেড়ে দুবাই গিয়েছে, দুবাই কখন তাজ সোহেল তাজ এবং এই কি বলে ওই কি বলে ওই ইয়ে শেখ হাসিনার পোলাটা, জাউরা পোলাটার নাম জয়, এই জয়, এরা মিলে টাকা বিতরণ করেছে।
জয়।
সো these are old. পঁচিশ তারিখে দুই হাজার একুশ সালের পঁচিশ তারিখে আমি আমার লাইভে ধারা বর্ণনা করে বলেছি। তদন্ত কমিশনে যারা ছিলেন সবাই আমার সম্মানিত, আমরা একসাথে চাকরি করেছি।
হুম।
জেনারেল ফজল সাথে চাকরি করি নাই, but I have all my respect for him. দুজন তদন্ত কমিশনে যারা ছিলেন, জেনারেল কবির তালুকদার আমার অত্যন্ত সম্মানিত, অত্যন্ত ভালো একজন মানুষ। ব্রিগেডিয়ার জেনারেল সাঈদ অত্যন্ত সম্মানিত, অত্যন্ত একজন ভালো মানুষ, মাশাআল্লাহ। আমরা বসনিয়াতে একসাথে যুদ্ধের সময় ছিলাম, উনি আমাকে আদর করে তুই তুই করে ডাকেন। তো I I know I know all of them.
হুম।
এবং ওনারা পুরনো তদন্ত থেকেই মিথ্যা পাশ কাটিয়ে জেনারেল জাহাঙ্গীর যেই যে জিনিসগুলোকে বাদ দিয়েছেন হাসিনার নির্দেশে এবং ভারতের নির্দেশে, সেই জিনিসগুলোকে ওনারা সারফেস করেছেন, আবার তুলে এনেছেন। এরপরও কিন্তু অনেক ছোটখাটো জিনিস বাদ পড়ে গেছে। যেমন ওই যে আকাশের কথা বলা হয়েছে, যে টেইলার তাজ সোহেল তাজের ইউনিফর্ম বানিয়ে দিয়ে আসে, কাপড় দিয়ে আসে, সেখানেও কিছু ভুল আছে।
হুম। হুম।
সেখানে বলা হচ্ছে সতেরো তারিখে ইউনিফর্ম আনা হয়, তারপরে তাকে ইউনিফর্ম দেওয়া হয়। ইউনিফর্ম ইউনিফর্মের মাপ নিয়ে আসে সেই আপনার ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, সতেরো তারিখে না, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। আর সেই ইউনিফর্ম প্রদান করা হয় সেটা হচ্ছে সতেরো তারিখে।
হুম।
অনেক অনেক মাঝখানে অনেক দিন সময় ছিল, একদিন দুই দিনের মাঝখানে হয়ে যায়নি, ইউনিফর্ম বানিয়ে ফেলা হয়নি, এরকম ছোটখাটো জিনিস আমি ওইসবে যাব না। মূল কথা হচ্ছে তদন্তের রিপোর্ট প্রকাশ হয়েছে, তদন্তের এই রিপোর্টটাকে কার্যক্রম কে করবে, কে করবে? আমাকে আমি সেদিন দেখলাম আমি সেদিন দেখলাম I have all my respect for Kanak Sarwar, যেহেতু কনক সারোয়ার আমাকে নিয়ে প্রথম দুই হাজার বিশ সালে শুরু করেছিলেন কি বলে এটাকে ওনার ওনার অনুষ্ঠানে।
পরবর্তী সরকার এসে hmm.
I have all my respect, is a good man, is a patriot. But উনি ওনার দৃষ্টি থেকে যেই প্রশ্নগুলো জেনারেল ফজলুকে, প্রাক্তন জেনারেল ফজলুকে জিজ্ঞেস করেছেন, উনি একটা জায়গায় এসে বলেছেন যেটা যে অনেক বিডিআর সৈনিককে জেলবন্দি করে রাখা হয়েছে, তাদের ইত্যাদি ইত্যাদি। ওনার প্রশ্নটা এবং ওনার আন্ডারস্ট্যান্ডিংটা এখানে ঠিক নাই। জেনারেল ফজলু যে উত্তরটা ফজল যেই ফজলু যে উত্তরটা দিয়েছেন, ওনার উত্তরটাকে আমি সাংঘাতিক রেসপেক্ট করি। You need to understand, একটা বিদ্রোহের সময় যারা সেই বিদ্রোহে সরকারের আইন শৃঙ্খলার অধীনে যেটা তার বিরুদ্ধে দাঁড়ায় নাই, বরঞ্চ সেটা নিরক্তে হোক নেতে হোক হাতে অস্ত্র নিয়ে চুপ করে দাঁড়িয়ে থেকে হলো কিন্তু সেই অপরাধের তারা অংশ। সুতরাং সেখানে কিন্তু কেউই বিনা অপরাধে জেলে যায় নাই।
হুম।
মূল কথা আপনার প্রশ্ন উত্তর, বিডিআর তদন্তের রিপোর্ট হয়েছে, কিন্তু বিচার হতে এখনো অনেক বাকি।
হুম।
বিচার এখনো নীরবে কাঁদছে, এখনো হারিয়ে যাওয়া লাশ এবং তার রেখে যাওয়া আত্মীয় স্বজন এখনো কাঁদছে। এই তদন্ত রায়টাও হতো না, এই তদন্ত কমিটি গঠন হতো না যদি আমাদের কিছু
হুম। হুম।
অফিসার ব্রিগেডিয়ার জেনারেল নাসির স্যারের মতো কিছু লোক, কিছু দেশপ্রেমিকরা নিঃস্বার্থভাবে দিনের মতো দিন রাত এই বয়স্ক অবস্থায় অসুস্থতা নিয়ে পাগলের মতো যদি না ছুটতেন একদল অফিসার, তাহলে কিন্তু এই কমিটিটাও পর্যন্ত ডক্টর ইউনূস গঠন করতো না। এখন যাওয়ার আগে
হুম।
যেসব অফিসাররা রিপোর্ট দিয়েছে তাদের কাজ ওনারা করেছেন, কিন্তু ডক্টর ইউনূস একটা দায় সারার রিপোর্ট তদন্তের কাজ করে গেছেন। ওনার ভিতর কোনো আন্তরিকতা ছিল না। ইন্নামাল আমাল নিয়াতে, কর্মের ফল নিয়তের উপর নির্ভরশীল করে।
হুম।
ওনার নিয়ত কখনোই বিচার, হত্যার বিচার হবে এটা ডক্টর ইউনূসের নিয়ত ছিল না কোনোদিন।
তো এখানেও মানে স্বরাষ্ট্র উপদেষ্টার হস্তক্ষেপ ছিল মানে এই রিপোর্টের ক্ষেত্রেও।
না না, এই রিপোর্ট না, আগে যখন যখন বিডিআর বিডিআর হত্যার পরে যখন কমিটি গঠন করা হয় তখন এই বর্তমান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, ওনাকে কমিটির প্রধান করা হয়েছিল।
আগে রিপোর্টে রয়েছে।
তখন ওনাকে বেশ কয়েকজন ব্যক্তি মেইন রোল পালন করেছেন।
হুম।
অনেক কি বলে তদন্তের যেসব নমুনা ধ্বংস করা এবং তদন্তের রিপোর্ট ভুল দেওয়া, নমুনা ধ্বংস করেছে হচ্ছে ওই দেশদ্রোহী বদমাইশ, কি বলে এটাকে, একটা বাংলাদেশের ইতিহাসে কলঙ্ক একটা সেনাপ্রধান জেনারেল আজিজ।
হুম।
তাকে বিডিআর এ পোস্টিং করা হয় লেফটেন্যান্ট কর্নেল অবস্থায়। তরতর করে দুই বছরের মাঝখানে তাকে মেজর জেনারেল বানিয়ে দেওয়া হয়, তারপরে তাকে এসে সেনাপ্রধান বানিয়ে দেওয়া হয়। এত অল্প সময়ে বাংলাদেশের ইতিহাসে কি বোধহয় সেনাপ্রধান হয়নি। এবং সে বিডিআর এ বসে থেকে সমস্ত নমুনা ধ্বংস করেছে, বিডিআর এ বসে থেকে নমুনা ধ্বংস করেছে।
হুম। হুম।
এর মাঝখানে কিন্তু এর মাঝখানে অনেক ঘটনা ঘটেছে। এই যে আজকে যাকে রাজসাক্ষী বানানো হয়েছে, কি বলে তদানীন্তন বিডিআর এর টেইলর আকাশ, সেই আকাশ আমার সাথে নিজে কথা বলেছে।
হুম।
এই তদন্তের আগের থেকেও আমি আকাশকে চিনি। আকাশ আমার সাথে নিজে কথা বলেছে।
হুম।
তাকে কোন কোন অফিসার কোন সালে কোন সময় ডেকে ডেকে রাজসাক্ষী হিসেবে কার কাছে সাক্ষী নিয়েছে, তাকে পাঠিয়ে পাঠিয়ে বিডিআর এর কোন কোন সৈনিক ওই সময় উপস্থিত ছিল ওই ওই সময় ঘটনার সময়, তাদেরকে সে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছে। ওইসব অফিসারও কিন্তু সাক্ষী।
হুম।
ওই সকল অনেক অফিসারকে কিন্তু এই তদন্ত কমিটি আকাশের কথায় নাম জেনে তাদেরকে ডেকেছে।
হুম।
যেটা জেনারেল আলম বলেছেন যে দুই ঘন্টা থেকে দুই দিন পর্যন্ত কারোর সাক্ষী নিয়েছে, বিষয়টা কিন্তু অত সহজ না। ওনাদের মতো এই বয়সে এসে এত পুরনো একটা ঘটনা এত অল্প সময়ে, যেখানে তারপরে তারপরে দেখেন উনি জেনারেল আলম বলেছেন, একদম ভয়ঙ্কর একটা তথ্য দিয়েছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রিপোর্ট আসতেও তিন মাস সময় লেগেছে, যেখানে ডক্টর ইউনূস তাদেরকে কমিটির তদন্তের সময়ই দিয়েছেন তিন মাস।
তা আবার ধ্বংস করে দেওয়া হয়েছে। হুম।
তার মানে কি সম্পূর্ণ সহায়তা ওই সময় তো তথ্য গোপন করেছে, এখনো সে সহায়তা করে নাই। তার মানে কি দাঁড়ালো? আবার ঘুরে ফিরে দুই দুগুণে চার কিভাবে দাঁড়ালো? এই ডক্টর ইউনূস সরকারের যাদেরকে উপদেষ্টা হিসেবে বসানো হয়েছে তারাও কিন্তু ওই ঘুরে ফিরে আওয়ামী সমর্থিত লোকজনদের পছন্দ পছন্দের লোকজনকে বসানো হয়েছে। বেশিরভাগই দুই একজনকে বসানো হয়েছে, তারা কোনো কামের না, তারা থাকলেও যাই না থাকলেও নেই।
জি। অসংখ্য ধন্যবাদ মেজর দেলোয়ার হোসেন। আমরা শেষ করব। আপনার শেষ বক্তব্য আজকের অনুষ্ঠানের জন্য প্লিজ।
আমার শেষ বক্তব্য অনেক ব্যাখ্যা করেছি, দুঃখিত লম্বা করার জন্য, এটা ছোট করার উপায় ছিল না। বাট আবারও নির্বাচন হোক আর না হোক, একতায় আমরা শক্তিশালী, আর আমাদের মাঝখানে দলে দলে আলাদা হলে আমরা ধ্বংস হয়ে যাব, আমরা দুর্বল। তাই আপনারা সবাই একত্র হন, জামাতের সাথে হোক, যারা দেশপ্রেম আছে সমস্ত দল একত্র হয়ে যান। নির্বাচনে কে পাশ করেন ফেল করেন গুল্লি মারেন ফালান, আগে তো দেশ বাঁচান। আপনারা সবাই একত্রে থাকলে, আপনারা যদি ক্ষমতা নাও পান তারপর আপনারা শক্তিশালী থাকবে। এই ভারত বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারবে না এবং কোন রাজনৈতিক দলের সাহস হবে না, শক্তি হবে না আপনাদের আমাদের সমষ্টিগত দাবি বা রায়ের বিরুদ্ধে কোনো কাজ করা। আপনারা একত্র থাকবেন, আল্লাহর রহমতে সবাই সুরক্ষিত থাকবেন। আপনারা আলাদা থাকবেন, হাদির মতো সবাই এক এক করে মারা যাবেন।